হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে দেখতে আমরা কাজ ক্ষমতা শক্তির 15টা math সলভ করে ফেলছি। তো আজকে আমাদের যে তিনটা math আমরা সলভ করব, মোটামুটি এখানে গতিশক্তি বিভব শক্তির কনসেপ্টগুলো এখানে আসছে। তো তাহলে চলো দেরি না করে আমরা মোটামুটি শুরু করে দিই আমাদের কি কি math গুলো আছে আজকের জন্য। তাহলে দেখো আমাদের প্রথম math টা কি বলছে যে 30 মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোথায় এর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে? কোথায় এর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা প্রথমে একটু ডায়াগ্রাম ড্র করি। এটা ডায়াগ্রামটা ড্র করলে এটা বুঝতে একদম ইজি হয়, ঠিক আছে? তারপর এটা একটা শর্টকাট আছে, সুন্দর একটা শর্টকাট, সেটা আমরা দেখাই দিব, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। তো এটা ধরলাম আমরা এটা একটা গ্রাউন্ড সারফেস, হ্যাঁ গ্রাউন্ড সারফেস, আর এটা হচ্ছে সেই বস্তুর অবস্থান, হ্যাঁ। তো এইখান থেকে আমরা যদি ডিরেক্ট এই পর্যন্ত দাগ দিই, ধরলাম এইটুকু হচ্ছে কি 30 মিটার, ঠিক আছে? এইটুকু আমরা ধরলাম কি 30 মিটার, ঠিক আছে? এই স্থানে সেই বস্তুটা রাখা আছে, হ্যাঁ। আচ্ছা, তো এখন আমরা একটা জিনিস ধরে নিতে হবে যে 30 মিটার উচ্চতা থেকে একটি বস্তু কি বিনা বাধায় পড়লে কোথায় এর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে? তো আমরা ধরে নিলাম কি এইচ উচ্চতায়, হ্যাঁ এই যে এইটুকু যে ডিস্টেন্স এইচ, এই এইচ উচ্চতায় আসলে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে। তাহলে এই যে উপরে যে ডিস্টেন্সটুকু আছে, এই ডিস্টেন্সটুকু তাহলে কি হবে 30 মাইনাস এইচ মিটার, এটা হবে। আচ্ছা, তাহলে এখান থেকে এখন কন্ডিশন অনুযায়ী আমরা কি লিখতে পারি যে বিভব শক্তি ইপি is equal to আমরা কি লিখতে পারি যে mgh, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন গতিশক্তি ইকে is equal to আমরা এখান থেকে কি লিখতে পারি, গতিশক্তি ইকে is equal to আমরা লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, ভালো কথা। এখন প্রশ্ন মতে বা প্রশ্ন অনুযায়ী কি বলছে যে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে? তাহলে সেই কন্ডিশন অনুযায়ী আমরা এখানে কি লিখতে পারি যে EK is equal to 2 EP, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, লিখলাম। এখন এটাকে আমরা দিলাম 1 নম্বর, ঠিক আছে? আচ্ছা, ভালো কথা। এখন এটা বের করার জন্য আমাদের তো ভি স্কোয়ারের কিছু একটা মান বের করে নিতে হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে এখন ভি স্কোয়ারের মানটা বের করে আমরা কি জানি যে V square is equal to U square plus 2gh, 2gh। আচ্ছা, এখন এই যে এইচ, হ্যাঁ এই যে এইচ প্রাইম ধরি এটাকে, হ্যাঁ এই যে এইচ প্রাইম, এই এইচ প্রাইম মূলত কোনটা, সে উপর থেকে এই পর্যন্ত নামবে গতিশক্তিতে, ঠিক আছে? তাহলে আমার ডিস্টেন্স কোনটুকু কাভার আপ করছে সে, অবশ্যই উপরের টুকু। আবার এখানে you square, এখানে দেখো প্রথমে কিন্তু বস্তুটি আসলে আমরা ধরে নিচ্ছি কি স্থির অবস্থায় ছিল, তার মানে কি টোটাল পোর্শনটুকু কি জিরো। তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি কি থাকতেছে যে 2g 30 মাইনাস এইচ, এই পোর্শনটুকু আমার থাকতেছে এখানে। আচ্ছা, এখন এটার মানটা আমরা এখানে জাস্ট বসাই দিব, ঠিক আছে? এই মানটা আমরা জাস্ট এখানে বসাই দিব। এখন সমীকরণ 1 থেকে আমরা দেখো কি লিখতে পারি যে EK is equal to 2 EP, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে হাফ এম ভি স্কোয়ারের মান কত পাইছি আমরা 2 জি 30 মাইনাস এইচ, তাহলে এখানে আমরা লিখি যে 2 জি 30 মাইনাস এইচ, ঠিক আছে? এই জিনিসটা আমরা লিখলাম। আবার 2 ইন্টু ইপি, ইপির মান কত পাইছি এম জি এইচ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 2 এম জি এইচ, ঠিক আছে? তো আলটিমেটলি এখন দেখো এই নিচের লাইনে কাটাকাটি করার পর এখানে আসলে আলটিমেটলি থাকতেছে কি 30 মাইনাস এইচ, আর এইখান থেকে থাকতেছে হচ্ছে 2 এইচ, ঠিক আছে? তাহলে এখন তো খুবই ইজি হয়ে গেল। তাহলে 3 এইচ is equal to হয়ে গেল 30, তো এখান থেকে আমরা পেয়ে যাব কি h is equal to 10 metre, ঠিক আছে? H is equal to 10 metre. আচ্ছা, এটা হলো আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার। তো এই যে প্রথম যে প্রসিডিওরটা আমরা এতক্ষণ ধরে করলাম, ঠিক আছে, এই প্রসিডিওরটা যদি সৃজনশীলে আসে বা সিকিউ কোয়েশ্চেন আসে, রিটেন কোয়েশ্চেন আসে, সেক্ষেত্রে এইভাবে করতে হবে। এখন ধরো তোমার এই কোয়েশ্চেনটা এমসিকিউতে দিয়ে দিছি, ঠিক আছে, তো এত লং টাইম করার তো আসলে সময় নাই, তো তখন সেজন্য আমাদের কি করতে হবে, তো এর জন্য একটা খুব সুন্দর শর্টকাট আছে, সেই শর্টকাটটা আমরা কি লিখতে পারি, দেখো যদি এরকম বলা থাকে যে 30 মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোথায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে, ঠিক আছে, এই কনসেপ্টটা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই কত উচ্চতায় হবে, ঠিক আছে, গ্রাউন্ড লেভেল থেকে কত উচ্চতায় হবে, সেই ডিস্টেন্সটা যদি হয় এস, হ্যাঁ, সেই ডিস্টেন্সটা যদি হয় এস, তাহলে তার ফর্মুলা হবে S is equal to S1 divided by 3, ঠিক আছে, S1 divided by 3, ধরো 3টা একটু ভালো করে লিখি, 3টা একটু হয়ে গেছে, S1 divided by 3, ঠিক আছে। এখন এই S1টা কি, S1টা আসলে যে ডাটাটা দেওয়া থাকবে সেইটা, ঠিক আছে। দেখো এখানে এই কোয়েশ্চেনটাকে যদি এটার আলোকে সলভ করি, এখানে কত দেওয়া ছিল 30 মিটার, ঠিক আছে, 30 মিটার। তাহলে এখানে S1 equal to আমরা 30 মিটার বসাই, আর এটাকে আমাদের কি দিয়ে ভাগ করতে হবে 3 দিয়ে, তাহলে আলটিমেটলি দেখো এখানে কি আসতেছে 10 মিটার, ঠিক আছে। এটা কিন্তু আলটিমেটলি এই যে আমরা যে math টা বের করছি সেটার হাইটের সমান হয়েছে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই শর্টকাটটা এমসিকিউর জন্য তোমরা খুব তাড়াতাড়ি সলভ করতে পারবা, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তীতে কোন math টা আছে সেটা দেখি। তো আমাদের পরবর্তী যে math টা আছে সেটা কি বলছে যে 25 মিটার উচ্চতা হতে 4 কেজি ভর মুক্তভাবে অভিকর্ষের টানে পড়তে থাকলে 2 সেকেন্ড পরে ভরটির গতিশক্তি স্থিতিশক্তি কত হবে সেটা বের করো, ঠিক আছে, সেটা বের করো। আচ্ছা ভালো কথা। তাহলে 2 সেকেন্ড পর সবকিছু বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা 2 সেকেন্ড পর আসলে এইচ কতটুকু হয় বা হাইট কতটুকু হয় সেটা আমরা বের করে ফেলি। তাহলে আমরা এখানে লিখি যে 2 সেকেন্ড পর h is equal to ut plus হাফ জিটি স্কোয়ার, এটা আমরা এখান থেকে লিখতে পারি। আচ্ছা, তো এখন এখানে ইউ, এই টোটাল পোর্শনটুকের মান কি 0, তাহলে এখানে কি হবে হাফ জিটি স্কোয়ার, জি এর মান হচ্ছে 9.8 আর টি এর মান হচ্ছে কি 2 স্কোয়ার। তো আলটিমেটলি এই টোটাল পোর্শনটুকুকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে এইচ এর ভ্যালু কত পাবো 19.6 মিটার, ঠিক আছে। এখান থেকে আমরা পাবো কি 19.6 মিটার, ঠিক আছে, 19.6 মিটার। আচ্ছা, আবার এখান থেকে আমরা কি লিখতে পারি যে ভি স্কোয়ার বা 2 সেকেন্ড পর তার শেষ বেগ কত হবে, V square is equal to তাহলে কি লিখতে পারি যে 2 U square plus 2 GH, এটা লিখতে পারি। তো এখন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি you square value তো 0, তাহলে এখানে কি আছে 2 ইন্টু জি এর মান কত 9.8 আর এইচ এর ভ্যালু কত বলছে, এইচ এর ভ্যালু কত বলছে, এই যে আমরা যে পাইলাম এইচ এর মানটা, হ্যাঁ 19.6, আমরা সেই মানটা এখানে বসাই দিব 19.6, ঠিক আছে। এখানে কিন্তু আবার ওই 25 মিটার বসায় না, হ্যাঁ। তাহলে এখান থেকে কিন্তু আমরা আলটিমেটলি ভি স্কোয়ারের মানটা পেয়ে গেছি, ঠিক আছে, আমরা কিন্তু ভি স্কোয়ারের মানটা পেয়ে গেছি, হ্যাঁ। তাহলে এখন 2 সেকেন্ড পর যদি আমাদের গতিশক্তি ইকে হয় তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে E K is equal to half M V square. তো দেখো এখানে হাফ এম কত 4, ঠিক আছে, আর ভি স্কোয়ার ভ্যালু আমরা কত পাইছি 2 ইন্টু 9.8 ইন্টু 19.6, ঠিক আছে। আমরা কিন্তু একটা ভি স্কোয়ারের মানটা হিসাব করে নিই, টোটাল মানটা এখানে বসাই দিতে চাই না, হ্যাঁ। তো টোটাল মানটা বসাই দিলে এখন এখান থেকে আমাদের ইকের ভ্যালুটা আসলে কত দাঁড়ায় 768 ইন্টু 32 জুল, ঠিক আছে। আমাদের ইকের ভ্যালুটা দাঁড়ায় 768.32 জুল। আচ্ছা, এটা আমরা গতিশক্তি পেয়ে গেলাম, ঠিক আছে, গতিশক্তি আমরা পেয়ে গেছি, হ্যাঁ। এখন আমরা যদি স্থিতিশক্তি বের করতে চাই, স্থিতিশক্তি বের করতে চাইলে আমাদের কি করতে হবে যে EP is equal to আমরা কি লিখবো যে MG ইন্টু 25। এখানে আমরা MG ইন্টু 25 কেন করলাম, MGH মানে সে প্রথমে সে কতটুকু হাইটে ছিল, প্রথমে সে হাইটে ছিল কি 25 মিটার হাইটে সে ছিল প্রথমে, ঠিক আছে। তো এখান থেকে সে ফার্স্টে ছিল, আমরা যদি দেখাই 25 মিটার হাইটে ছিল, 25 মিটার, হ্যাঁ। তো এখন 2 সেকেন্ড পর সে এরকম একটা ডিস্টেন্স সে এখান থেকে নামছে। তো নামার পর এখানে আমরা দেখছি যে 2 সেকেন্ড পর আসলে তার হাইটটা থাকে কত, হাইটটা থাকার পর সেখানে তার শেষ বেগ কত, শেষ বেগ থাকার পর সেখান থেকে আমরা তার গতিশক্তি বের করছি। এখন এই টোটালটুকুর জন্য যে স্থিতি শক্তিটা থাকবে সেটা তো তার মোট শক্তি। এখন সেটা থেকে যদি আমরা এই যে উচ্চতাটুক আসছিল সেটার বিভব শক্তি বাদ দেই, তাইলে তো মোটামুটি আমরা যে বাদ বাকি বিভব শক্তিটা আছে সেটা তো পাবো, তাই না? আচ্ছা, তাহলে এখন আমরা সেই কাজটাই করি। তো এখানে কি আছে যে MG 25 minus আমরা এখানে কি করব MG 19.6 metre, ঠিক আছে। তাহলে এখন আলটিমেটলি এখানে দেখো কি আসে যে MG into 25 minus 19.6, ঠিক আছে। তো আলটিমেটলি এখন যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে এখানে এম এর ভ্যালু কত পাবো আমরা 4 কেজি, জি এর মান হচ্ছে 9.9.8, আর আলটিমেটলি এখানে আমার কি থাকতেছে আগের মতো 25 মাইনাস 19.6, ঠিক আছে। তো এই পুরা পোর্শনটুকুকে আমি যদি ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমি পাবো কত 211.68 joule, ঠিক আছে, 211.68 জুল, ঠিক আছে। তাহলে আমরা দেখো মোটামুটি পাইলাম কি 2 সেকেন্ড পর তার গতিশক্তি কত, 768.32 জুল, এটা একটা অ্যান্সার উত্তর। আবার এখান থেকে ইপি এর মান পাইছি, এটা আর একটা অ্যান্সার, ঠিক আছে। তাহলে মোটামুটি আমরা এই math টা সলভ করলাম। চলো দেখি আমাদের পরবর্তীতে কোন math টা আছে। আমাদের 18 নম্বর math, 18 নম্বর math এ কি বলছে যে একটি বন্দুকের স্প্রিংকে 4 সেন্টিমিটার সংকুচিত করে 10 গ্রাম ভরের একটি গুলি ছোড়া হলো। একটি বন্দুকের স্প্রিংকে 4 সেন্টিমিটার সংকুচিত করে 10 গ্রাম ভরের একটি গুলি ছোড়া হলো। স্প্রিংটি যখন সাম্য অবস্থায় পৌঁছে তখন সদ্যমুক্ত গুলির বেগ কত? স্প্রিং কনস্ট্যান্টের মান বলে দিছে 200 নিউটন পার মিটার, ঠিক আছে, 200 নিউটন পার মিটার। এখন স্প্রিংয়ের গতিশক্তি, হ্যাঁ, স্প্রিংয়ের গতিশক্তিকে আমরা যদি ধরি E1, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, E1 is equal to half into K X square, এটা লিখতে পারি না। আবার যদি ধরি আমরা বন্দুকের গতিশক্তি বা গুলি গতিশক্তি, ঠিক আছে, সেটা কি হবে, সেটা হবে হচ্ছে E2 is equal to আমরা কি লিখতে পারি, হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে, হাফ এম ভি স্কোয়ার। এখন যখন এইটা সদ্যমুক্ত হবে, ঠিক আছে, সদ্যমুক্ত হওয়া অবস্থায় E1 is equal to E2 হইতে হবে, সদ্যমুক্ত হওয়া অবস্থায় E1 is equal to E2 হইতে হবে। তো এখন এক্ষেত্রে E1 আমরা কি পাইছি, half into K X square is equal to আমরা কি লিখতে পারি, হাফ ইন্টু এম ভি স্কোয়ার, ঠিক আছে। তো এখন দেখো খুবই ইজি একটা ক্যালকুলেশন, তো হাফ হাফ কাটা গেল, এখানে থাকলো কি K X square equal to M V square. তো আলটিমেটলি আমি যদি একবারে লিখি যে V square is equal to, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি বলো তো, K X square divided by M, K X square divided by M। আচ্ছা লিখলাম। এখন মোটামুটি সবকিছুর মানে কিন্তু দেওয়া আছে। স্প্রিং কনস্ট্যান্টের মান কত দিয়ে দিছে, 200, ঠিক আছে। এক্স 4 সেন্টিমিটার সংকুচিত করেছে, ঠিক আছে, 4 সেন্টিমিটার, তার মানে কি মিটার নিতে হবে, তাহলে 4 into 10 to the power minus 2 তার whole square divided by M। M এর ভ্যালু আমরা কত পাইছি, 10 গ্রাম। 10 গ্রামকে যদি আমরা কেজিতে নেই তাহলে এখানে কি লিখতে পারবো যে 0.01 কেজি, ঠিক আছে। তো আলটিমেটলি তুমি টোটাল এই পোর্শনটুকুকে ক্যালকুলেশন করো, ঠিক আছে, ক্যালকুলেশন করলে এখান থেকে তুমি ভি স্কোয়ারের ভ্যালু পাবা কত, 32। হ্যাঁ, তাহলে এখন আমরা ভি এর ভ্যালু বের করাতে একদমই, তাহলে ভি এর ভ্যালু আমরা কত পাবো, 5.657, রুট করবা জাস্ট 5.657 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 5.657 মিটার পার সেকেন্ড, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখানের কনসেপ্টটা ছিল যে কিভাবে একটি স্প্রিংয়ের গতিশক্তি এবং কমন যে গতিশক্তিটা আছে সেই গতিশক্তি দুইটাকে ইকুইলিব্রিয়াম ধরে একটা ভেলোসিটির মান বের করা যায়, ঠিক আছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।